যে কান্নার শব্দ, কানতেছে কে? আমি নিচে নামলাম, দেখলাম একটা অন্ধকার একটা জায়গার মধ্যে দিলদার ভাই এসকি পায়রা কানতেছে। আমি ভয় পাইয়া গেলাম। পরে আমি আগায়া গেলাম, ভাই আপনার কি হয়েছে ভাই, আপনি কাঁদতেছেন কেন? আসলে দিলদার ভাইয়ের সম্বন্ধে কি বলবো, দিলদার ভাই এত একজন ভালো মানুষ ছিল, এত বড় মনের মানুষ ছিল, আর তার সম্বন্ধে ওই 2-4-5 মিনিটে বলে শেষ করা যাবে না। আজকে দেখতে দেখতে 22টি বছর চলে গেল দিলদার ভাই আমাদের মাঝে নেই। আমরা হয়তো চোখে দেখতেছি নাই, কিন্তু আমাদের মনে কিন্তু এখনো দিলদার ভাই আছে। যখন দিলদার ভাইয়ের কিছু ঘটনা মনে পড়ে তখন একা একা কাঁদি। খুব কাছের মানুষ ছিল আমাদের। আমি একটা ছবির শুটিংয়ে গেছিলাম আজ থেকে মনে করেন প্রায় 25-26 বছর আগে, ব্যাংককে, কঠিন বাস্তব ছবি। তো হঠাৎ যে বাংলোতে আমরা থাকি এ ভিলা নামে, সেখানে আমি দোতলার উপরে নিচে থেকে কান্নার আওয়াজ শুনতেছি। কিরে নিচে কানতেছে কে? কিরে নিচে কান্নার শব্দ, কানতেছে কে? আমি নিচে নামলাম, দেখলাম একটা অন্ধকার একটা জায়গার মধ্যে দিলদার ভাই এসকি পায়রা কানতেছে। আমি ভয় পাইয়া গেলাম। পরে আমি আগায়া গেলাম, ভাই আপনার কি হয়েছে ভাই, আপনি কাঁদতেছেন কেন? তখন দিলদার ভাই আমার জড়ায় ধইরা আরো বেশি হু হু করে কান্না স্টার্ট করে দিলাম। আমি, ভাই আপনি কি হয়েছে বলেন? দেখলে আমরা একসাথে বাংলাদেশ থেকে ব্যাংকক আসছি শুটিংয়ে, আমি কালকে চলে যাচ্ছি, এই যে তোদের রেখে চলে যাচ্ছি, আবার কার সাথে কার কখন দেখা হয়, কে কখন চলে যায়। আর সবচেয়ে বড় জিনিস কি জানো, আমি বাংলাদেশ গিয়ে তারপরের দিনে আমার ফ্লাইট, আমি হজে যাব। তো ভাই আমার জন্য দোয়া করিস, আমি যেন হজ করে সুস্থতার সাথে আবার তোদের মাঝে ফিরে আসতে পারি, তোদের সাথে একসাথে কাজ করতে পারি। এইটা হলো দিলদার ভাই, যে চলচ্চিত্রটাকে এবং চলচ্চিত্রের লোকদের যে কি ভালোবাসতেন যে তিনি, যে সে একসাথে গেছি আমরা, সে আগে চলে আসতেছে, তার কাজটা শেষ, এবং সে তার বাংলাদেশ আইসা তার পরের দিন বা তার পরের দিন সে হজে চলে যাবে। এইটা হচ্ছে দিলদার ভাই, আমাদের খুব আগলায় রাখতেন। আজকে দেখতে দেখতে 22টি বছর চলে গেছে, আল্লাহর কাছে তার জন্য দোয়া করি।
আচ্ছা কমলদা, আরেকটা বিষয় হচ্ছে যে মানুষ তো ওনাকে কৌতুক অভিনেতা ডাকেন, হ্যাঁ, উনি মানুষকে সবসময় হাসিয়েছেন এবং আমরা এটাও দেখেছি আবদুল্লাহ নামের একটা সিনেমার মাধ্যমে তিনি কাঁদিয়েছেন, মানুষকে কাঁদাইছেন। তো আসলে কৌতুক অভিনেতা, হাসির রাজা বলে, তো সেই হাসির রাজা থেকে দিলদার ভাই আসলে বাস্তব জীবনে আপনাদের সঙ্গে বা ইন্ডাস্ট্রিতে সে আসলে কেমনটা ছিল, যে তিনি ক্যামেরার আড়ালে কৌতুক অভিনেতা হিসাবে কেমন ছিলেন, তিনি কি হাসাতেন?
তিনি দুই জায়গাতেই দুই রকমের ভূমিকা ছিল, কিন্তু ওই দুই রকম জায়গাতেই তিনি খুব ভালো মানুষ ছিলেন। চলচ্চিত্রে যখন সে অ্যাক্টিং করতো, এক দিলদার সাহেব ছিলেন, পাবলিককে হাসানোর জন্য কত কি দরকার সে অটো তার অ্যাক্টিংয়ে চলে আসতো। এবং বাস্তবে আমাদের সাথে মনে করেন আমি খেয়াল করিনি, দিলদার ভাই পিছনের তাইসা কানটারে মুচড় দিয়ে চলে গেল। এই যে জিনিসগুলো পিছনের ধাক্কা দিয়ে চলে গেল। আর শুটিংয়ের মধ্যে শট নাই, এই এখানে, এই এখানে, এই এখানে, এই আড্ডার মধ্যে আমরা থাকতাম। এবং কি বলবো, মানে অনেক ভালো মানুষ দেখেছি, এর মধ্যে দিলদার ভাই একজন খুব ভালো মানুষ ছিল। তো সে আজকে নাই আমাদের মাঝে, কিন্তু অন্তরে আছে।